নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ আমার সংগ্রহের 5টা মূল্যবান গ্রন্থ আমি আপনাদের দেখাবো। এই 5টা গ্রন্থের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে করা আছে, একটি একটি করে বইয়ের ভিডিও, কিন্তু এই 5টা বই একত্রে আমি ভিডিও করিনি। তো সেই জন্য করছি এই কারণে যে আমার যে যত দর্শক বন্ধু আছেন, যারা নতুন দর্শক হয়েছেন আমাদের বাংলার বই ঘরে, তাদের অনেকেরই এই ভিডিওগুলো দেখা নেই। তারা আমাকে জানতে চাইছেন যে এই বইগুলোর ভিডিও যদি আনা যায় বা গ্রন্থগুলোর। আমি এই জন্য 5টা গ্রন্থকে একসাথে সম্যকভাবে আমি ভিডিওটা করছি। প্রথমেই একটা কথা বলি, আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন প্রকার বই সম্পর্কে আপনাদের অবগত করানো। আর বাইরে নয়েজ হচ্ছে, আজকে পুজো, সেই জন্য প্রচুর নয়েজ আসছে, তো সেই জন্য সেটির জন্য ক্ষমা প্রার্থী। তো যাই হোক, এই যে 5টা গ্রন্থ আছে, এই 5টি গ্রন্থ আমার কালেকশানের আমি আপনাদের আজকে দেখাচ্ছি। আমার কাজ হচ্ছে গ্রন্থগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত করা এবং আলোচনা করা। এটি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, কোনো গ্রন্থ আপনি কিনবেন কি কিনবেন না সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কোন গ্রন্থে কি ঠিক আছে কি ভুল বলা আছে সেগুলো নিয়ে কোনো বিষয় নেই। আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে আপনাদের পরিচয় ঘটানো, এটির উদ্দেশ্যেই আমার ভিডিও। তাই সবাইকে এই বিষয়টি মাথায় রেখে আমার চ্যানেলের ভিডিও দেখতে হবে। যারাই দেখবেন তারাই সবসময় মাথায় রাখবেন যে আমাদের এই চ্যানেলের কাজ হচ্ছে গ্রন্থগুলো সম্পর্কে আপনাদের অবগত করানো। যত বই পড়বেন বা যত বই আপনি পাঠ করবেন, পড়বেন, তত আপনার কিন্তু নলেজ বাড়বে। এইটি কিন্তু মাথায় রাখতে হবে। বই আমাদের কিন্তু অনেক শিক্ষা দেয়, আর এই ধরনের বইগুলোর থেকে আপনি প্রচুর আমাদের ভারতের হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের সমস্ত বিষয়, খুঁটিনাটি অনেক বিষয় তথ্যাদি আপনারা জানতে পারবেন। এবার সমস্ত গ্রন্থেই কিছু ভুল কিছু ঠিক থাকে, সেগুলোকে আপনাদের নিলে হবে না। সবসময় জানবেন ভালো জিনিসটি গ্রহণ করবেন, খারাপটিকে বর্জন করবেন। তো যাই হোক, আমি 5টা গ্রন্থ আমার সংগ্রহে আছে, আমি আপনাদের দেখাচ্ছি, তো আপনারা দেখুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এই প্রত্যেকটি গ্রন্থের ভিডিও আমার আলাদা আলাদা করে ভিডিও করে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। আমার পুরাতন ভিডিওগুলো আমার চ্যানেলের একটু দেখবেন, তাহলে আপনারা প্রত্যেকটি গ্রন্থের আলাদা ভিডিও আপনারা পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথম যে গ্রন্থটি আমি দেখাবো সেটি হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ পুরাণ, আর এটি কিন্তু শ্রী মধুসূদনের, আর এটি কিন্তু একটি অসাধারণ গ্রন্থ। আমি কিন্তু এই ভিডিওতে আমি অত ডিটেলস আলোচনা করছি না, কেবলমাত্র আমি বইয়ের মূল্যটা আপনাদের বলে দেবো, আর মোটামুটি পেজ বইটা আমি একটু সামান্য বলে দেবো কী নিয়ে বিষয় আছে। তো বইটির মূল্য হচ্ছে এটি 700 টাকা, কলেজ স্ট্রিটে আপনারা পেয়ে যাবেন এই গ্রন্থগুলো। আর এই বিষয়টা, এই যে কৃষ্ণ পুরাণ যে গ্রন্থটি আছে, এতে আপনারা শ্রীকৃষ্ণের একদম জন্ম থেকে শেষ অবধি যাবতীয় যা ঘটনা সব কিছু এখানে পেয়ে যাবেন এই গ্রন্থটিতে। শ্রীকৃষ্ণের জীবনের সব কিছু, শ্রীকৃষ্ণের জীবনের সমস্ত ইতিহাস এই গ্রন্থে আপনাদের পেয়ে যাবেন। তো সেই দিক দিয়ে এটি একটি অত্যন্ত মূল্যবান গ্রন্থ। এবং আমি যেহেতু এই ধরনের বিভিন্ন প্রকার হিস্ট্রি রিলেটেড ভিডিও করে থাকি, বিভিন্ন ভারতের পুরাণের ইতিহাস নিয়ে কাজ করে থাকি, ভিডিও করে থাকি, তো সেই জন্য আমার এই ধরনের গ্রন্থগুলোর প্রয়োজন হয় তো ভিডিও বানাতে। তো সেই জন্য আমি এই গ্রন্থটি আমার সংগ্রহে রেখেছি। তো এই একটি গ্রন্থ আমি দেখালাম, বেশ মোটা ভলিউমের একটি গ্রন্থ। তো এটি আমি দেখালাম, এর ভিডিও করা আছে, আপনারা আমার পুরনো ভিডিও ঘাটুন, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আবারও বলছি, বাইরে থেকে প্রচুর নয়েজ হচ্ছে, আজকে পুজো আছে, তো সেই জন্য সেটি একটু ক্ষমা প্রার্থী। তো যাই হোক, এই ভিডিওটি একটু দেখালাম আপনাদের, এই বইটি আপনাদের দেখালাম। তো এবার আমরা দ্বিতীয় বইতে চলে যাই। আমাদের দ্বিতীয় যে বইটি আমি আপনাদের দেখাবো গ্রন্থটি, সেটি হচ্ছে অষ্টাদশ পুরাণ সমগ্র। এই বইটির বিষয়ে আমরা একটু বলে নিই। এতে যত আমাদের ভারতবর্ষের যে 18টি পুরাণ আছে, সেই 18টি পুরাণের বিভিন্ন ঘটনা, গল্প, সেই সমস্ত বিষয় এই গ্রন্থে স্থান পেয়েছে। এবং এটি অষ্টাদশ পুরাণ একত্রে, এই জন্য এটি অষ্টাদশ পুরাণ সমগ্র অখণ্ড সংস্করণ। আর এইটির মূল্য কত আমি আপনাদের বলে দিচ্ছি। এবং এটি পৃথ্বীরাজ সেনের, ঠিক আছে, সম্পাদনা, পরিমার্জনা আর গ্রন্থনা। আর উপদেষ্টা হচ্ছে শ্রী নরেশ চন্দ্র শাস্ত্রী, অখণ্ড সংস্করণ, ঠিক আছে। আর এটি মূল্য হচ্ছে 1000 টাকা। তো এই বইটির, এই ধরনের বইগুলো সাধারণত মূল্য 1000 টাকার মতোই হয়, 1100 কি 1000 টাকা। আপনারা কিন্তু এই বইগুলো কলেজ স্ট্রিটে বেশ কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এছাড়া গ্রন্থবীথি বলে একটি বইয়ের দোকান আছে, যেটি কফি হাউসের ঠিক পাশেই, গ্রন্থবীথি, ওখানে কাউকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। এবং সেখানে গিয়ে যদি এই বইগুলো কেনেন আপনারা, আমি আপনাদের, আমাদের সকল দর্শকের জন্য একটা ভালো সুযোগ করে দিচ্ছি, সেটি মনে রাখবেন। যদি গ্রন্থবীথি দোকানে যান এবং আমার চ্যানেলের নাম বলেন বা আমার ছবি দেখান, তো তাহলে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট পাবেন এই বইগুলোর ওপর। তো সেই জন্য আমি আপনাদের বলে রাখলাম, তো এইটা আমি আপনাদের বলে রাখতে পারি। তো আপনারা কিন্তু এই বইগুলো ওখান থেকে সংগ্রহ করতে পারেন এবং অনেক অনেক টাকাই আপনারা ডিসকাউন্ট পাবেন। তো সেটি আপনাদের জানিয়ে রাখলাম, এই সুযোগটা আমি আপনাদের কিছুটা হলেও করে দিতে পারি। কারণ এত দামি বই আপনারা কিনবেন, যেখানেই যাবেন এর থেকে কমে পাবেন না। আর আমার যে পরিচিতিটা আপনাদের বললাম, দোকানটার নাম বললাম, সেই দোকানে চলে যাবেন, দেখবেন প্রচুর সস্তায় আপনারা বইগুলো পেয়ে যাবেন। তো আমি এইটুকুনি আপনাদের সুযোগ করে দিতে পারি। তো তারা যে ন্যায্য দাম দেবে সেই দামে আপনারা কিনতে পারবেন, তবে বেশ কিছুটা ডিসকাউন্ট পাবেন, এটা আমি অবশ্যই বলতে পারি। তো যাই হোক, এটি দেখুন, এটিতে কিন্তু একদম 18টি পুরাণ আছে এবং পুরাণের বিভিন্ন ঘটনা, গল্পাদি এর মধ্যে স্থান পেয়েছে এই গ্রন্থটা। এটারও ভিডিও করা আছে, এই বইটি নিয়ে সিঙ্গেল ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন। তো এর পরের যে গ্রন্থটি নিয়ে আমি কথা বলবো সেটি আর কিছুই নয়, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা এবং শ্রী শ্রী রামদয়াল মজুমদারের, ঠিক আছে, তারা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। তো এটি তারা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। এটি দেখতে পাচ্ছেন বিশাল এক ভগবদ গীতা, বিশাল ব্যাখ্যামূলক, প্রচুর ব্যাখ্যা করা হয়েছে, প্রত্যেকটি শ্লোকের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আছে এই গ্রন্থটিতে। এই জন্য আমি এই গ্রন্থটি সংগ্রহ করেছিলাম। প্রচুর নলেজ পেয়ে যাবেন আপনারা এই গ্রন্থটি শ্রীমদ্ ভগবদ গীতা। এবং লেখার ফন্ট কোয়ালিটি খুব ভালো, বড় পেজ কোয়ালিটি ভালো, আর প্রচুর ব্যাখ্যামূলক করে প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর, তারপরে তার ব্যাখ্যা, বঙ্গানুবাদ সব এখানে করা আছে শ্লোক সহ। তো সেটি এই গ্রন্থটিতে পেয়ে যাবেন। এটির ডিটেলস ভিডিও করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার পুরাতন যে ভিডিওগুলো আছে একটু সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে। এটিরও মূল্য ওই মোটামুটি 1000 টাকার মতো, ঠিক আছে, আমি বলে দিলাম আপনাদের। এরপর যে দুটি গ্রন্থ দেখাবো সে দুটি হচ্ছে এই দুটি গ্রন্থ। একটি হচ্ছে গরুড় পুরাণ। আর গরুড় পুরাণ এখানে দেখাই যাচ্ছে, দেখেছে মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরাণ আর শ্রী মধুসূদনের। তো এই গরুড় পুরাণের ভিডিও আমার করা আছে, দেখবেন, অসাধারণ এই গ্রন্থটি। আমি অনেক খুঁজে এই গ্রন্থটি কিনেছি লাস্টে, আমার ভীষণ ভাল লাগে, আমার খুব প্রিয় একটি গ্রন্থ। আর এটিতে আপনারা গরুড় পুরাণ সমগ্র আছে, গরুড় পুরাণ টোটাল আপনারা পেয়ে যাবেন এই গ্রন্থটিতে। আর এই গ্রন্থটি সম্পর্কেও ডিটেলস ভিডিও করে দেওয়া আছে। আমি শুধু একটাই রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে সবাইকে বলছি, এটা আমার পার্সোনাল লাইব্রেরির কালেকশান, নিজস্ব হোম লাইব্রেরির কালেকশান। আমি বই বিক্রি করি না, যদি বই কিনতেই হয় গ্রন্থবীথি নামক কলেজ স্ট্রিটে যে দোকানটি আছে সেই দোকানে যাবেন, খোঁজখবর নেবেন, আপনারা অনেক টাকা ডিসকাউন্টে এই বইগুলো কিন্তু পেয়ে যাবেন। সেটি একমাত্র পাবেন আমার ওখানে গিয়ে আমার নাম করবেন বা আমার চ্যানেলের নাম করবেন, তাহলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো যাই হোক, এই গ্রন্থটির আমি দেখালাম। এই গ্রন্থটির মূল্য কত তা আমি একটু আপনাদের বলে দিই। এটি 1100 টাকা মূল্যের গ্রন্থ। আপনারা কিন্তু বেশ কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি ওই দোকানটিতে যান, ঠিক আছে। তো বেশ মোটা আকারের ভলিউমের বই। তো এই হচ্ছে গরুড় পুরাণ। সবকটি গ্রন্থের আমার আলাদা করে ভিডিও করে দেওয়া আছে, তাই আবারও সবাইকে বলছি প্রত্যেকে আমার পুরনো ভিডিওগুলো দেখুন, পুরনো ভিডিওগুলোতে দেওয়া আছে। আর এরপরে যে লাস্ট গ্রন্থটি বলবো, এটি আমার রিসেন্ট কালেকশন, আমি সবে কালেক্ট করেছি, আমি ভিডিও দিয়েছি, সিঙ্গেল ভিডিও করেছি। এটি হচ্ছে 56টি একত্রে উপনিষদ সমগ্র, এটিও শ্রী মধুসূদনের, ঠিক আছে। এতে 56টি উপনিষদ একত্রে আছে। উপনিষদ কিন্তু আমাদের প্রচুর আছে, তো সেই তার মধ্যে থেকে 56টি মূল উপনিষদ নিয়ে এই গ্রন্থটি হয়েছে এবং প্রচুর বিষয় জানতে পারবেন, উপনিষদের খুঁটিনাটি বিষয় এই গ্রন্থে স্থান পেয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এই গ্রন্থটির মূল্য কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। এটি হচ্ছে 1100 টাকা মূল্যের গ্রন্থ। আর অনেক কিছু জানতে পারবেন এই গ্রন্থটি, খুব ভালো, আমি দেখছিলাম। তো এটিও বেশ মোটা ভলিউমের বই। তো আমার সংগ্রহের 5টি মানে পাঁচটি অত্যন্ত মূল্যবান গ্রন্থ আমি আপনাদের দেখালাম। প্রত্যেকটিরই দাম প্রায় 1000 টাকার কাছাকাছি। এটি আমার নিজস্ব লাইব্রেরির কালেকশন। আর এই পাঁচটি গ্রন্থেরই সিঙ্গেল ভিডিও করা আছে। তো তাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, সবকটি গ্রন্থের আপনারা ভিডিও পেয়ে যাবেন, দেখুন। আর আমাদের বাংলার বইঘরের কাজই হচ্ছে বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করা এবং বইগুলোকে আপনাদের সামনে উপস্থিত করা। আমি কিন্তু একটা কথা বারবার বলি, কোনো গ্রন্থ কিনবেন কি কিনবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার যেটি ভালো লাগছে সেটি আপনার নাও ভালো লাগতে পারে। তো আর সব গ্রন্থেই কিছু ভুল ঠিক থাকে, তো সেগুলোকে আপনাদের আপনাদের নিজেদের মতো করে সঠিক করে নিতে হবে, বা ভালো জিনিসটি গ্রহণ করবেন, খারাপটি বর্জন করবেন। তো সব গ্রন্থ থেকেই কিছু না কিছু শেখার আছে, কিছু না কিছু জানার আছে। আমাদের কাজ হচ্ছে ভালো জিনিসটা আমরা গ্রহণ করব, খারাপ জিনিসটি বর্জন করব। যত আমরা এইভাবে চলতে পারবো জীবনে উন্নতি লাভ করতে পারবো। প্রচুর বই পড়ুন, প্রচুর বই পড়ান এবং বই পড়তে মানুষকে আগ্রহী করে তুলুন। আমার এই উদ্দেশ্যেই পথ চলা এবং আমি আমার এই চ্যানেলে পুরাণের ইতিহাস, বিভিন্ন মহাপুরুষদের জীবনী, তাদের ঘটনা, এছাড়া বিভিন্ন গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। তো সেই জন্য আমি সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি দেখুন এবং এই ভিডিওটি যদি আপনাদের মনে হয় উপকারে লেগেছে বা ভালো লেগেছে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করবেন আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমার সব ভিডিও আপনারা পেয়ে যান। যাই হোক, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।